হোসেন হবে গো কারবালাতে রওয়ানা। ও গো দয়ার নানা, ও গো দয়ার নানা, ছেড়ে যায় সোনার মদিনা, ছেড়ে যায় সোনার মদিনা, প্রাণ ভরিয়া দেখে নাও আর যে দেখা হবে না, প্রাণ ভরিয়া দেখে নাও আর যে দেখা হবে না। ও গো দয়ার নানা জান, ও গো সরবরে মদিনা, ও গো দয়ার নানা জান, ও গো সরবরে মদিনা। ভাইজান ইমাম হাসান ছিলেন আমার জানের জান, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও গো ভাইজান ইমাম হাসান ছিলেন আমার জানের জান, সে তো চলে গিয়েছে একা আর ভালো লাগে না, সে যে চলে গিয়েছে একা আর ভালো লাগে না। ও গো দয়ার নানা, ও গো দয়ার নানা, ছেড়ে যায় সোনার মদিনা, সুবহানাল্লাহ, ছেড়ে যায় সোনার মদিনা, প্রাণ ভরিয়া দেখে নাও আর যে দেখা হবে না, প্রাণ ভরিয়া দেখে নাও আর যে দেখা হবে না।
সুবহানাল্লাহ।
ও গো দয়ার নানা জান, ও গো সরবরে মদিনা। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নানা রওজা শরীফ জিয়ারত হয়ে গেল। এবার বাবা আমার শহর বানু ছয় মাসের বাচ্চা কোলে নিয়ে আছে। চলো চলো তোমরা সবাই আগে চলো, জয়নাব আগে চলো, শেহরবানু আগে চলো, আর সাকিনা সুগরা আগে চলো, আমি তোমাদের নিগরানি করতে করতে নিয়ে যাব। কেননা এটাই হলো জীবনের শেষ বেড়ানো, আর কোনোদিন বেড়া হইবে না।
এই এটাই হলো জীবনের শেষ ভ্রমণ।
জি।
এই জন্য বলছি মারে বিবি, তোমরা সবাই আগে আগে চলো, আমি তোমাদের দেখতে দেখতে। সুবহানাল্লাহ, আমার মা এখানে ছিল, দেখো খোদা তোমার ঘরে দুইশো টাকা দিল, আল্লাহ তাকে কবুল করলো, জোরে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
তো বাবা ফতেমার বেটা বলছে আল্লাহ আমি আর দেখতে পাবো না, জনমের মতো তাকিয়ে তাকিয়ে এদেরকে দেখতে দেখতে যাবো। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
পাক হোসাইন সবার পেছনে হয়ে গেছে। এবার সবাই আগে আগে চলে যায়। যেতে যেতে বাবা একটা রাস্তাতে অজানা আছে না বাবা, ওইখানে গিয়া সবার ঘোড়া চলে গেছে বিশ থেকে পঁচিশ হাত দূরে। এবার যদি জয়নাল আবেদিন তাকিয়ে দেখছে বাবা যে অন্য কোন ঘোড়া আটকে যায়নি, সবার ঘোড়া ঠিকভাবে আসছে, কিন্তু আমার আব্বা জানের ঘোড়া কেন পিছে গেছে? ও আম্মা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমার বেটি গো, দেখেন একবার তাকিয়ে একবার দৃষ্টি করে দেখে ওই যে আমার আব্বার ঘোড়া থেমে গেছে। বলে মা শেহের বানু গো, ও শেহের বানু, ওই যে তাকিয়ে দেখে আব্বা হুজুরের ঘোড়া কেন আসছে না? বলে বেটা রে, যা তাড়াতাড়ি করে যা, জলদি করে চলে যা, তোর আব্বার বোধহয় শরীরে জোর জ্বর হয়ে গেছে, এই জন্য তোর আব্বা আসতে পারছে না রে বাবা, তাই তোরা জলদি করে তোর ভাই মিলে চলে যা, আচ্ছা আউলে মোহাম্মদ তাড়াতাড়ি করে চলে যা। সব এবার গিয়ে এবার যদি দেখছে বাবা হোসেন পাক যে ঘোড়ার উপরে চড়ে আসতেছিল, ওই ঘোড়াটা চোখে পানি, আর আমার হোসেনের চোখে পানি পড়ছে, হোসেনের চোখে পানি পড়ে যাচ্ছে। আর বলে আল্লাহ কেন ঘোড়া কান্দে, কিসের জন্য ঘোড়া এত চোখের পানি ঝরায়? আমি জানি না কিসের জন্য কান্দে, চোখের পানি ঝরায়। এবার বাবা আমার হোসাইনকে ওই অবলাজি ইশারা করে ডান দিকে দেখিয়ে বলতেছে, ওগো হোসাইন, ও বারো ইমামের ভিতরে এক ইমাম, ও নবীর নওশা আলীর নূরে নজর, ও ফাতেমার বেটা হোসাইন, আপনি মদিনা ছেড়ে দিবে, তবে ওই যে ডান দিকে আপনার মা জননী ফাতেমা জান্নাতুল বাকিয়ার কবরস্থানে চিরজীবনের মতো শুয়ে গেছে, ওই মায়ের রওজা একবার জিয়ারত করলেন।
সুবহানাল্লাহ।